পোলাপাইন, আব্বাকে এখনো চেনো নাই? চিনবা চিনবা, দুই হাজার পঁচিশ সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
সুদুম সুদুম কইরো না গো, সুদুমের নাই আশা, বুনতা দিয়ে পুরাই দিমু সুদুম পাখির বাসা। উটনি জুত নাই ফুটনি আছে, বাইবুড়ি নাই কাছারি আছে। অনলাইনে আইসা তুমি মারছো বড় ঝাড়ি, গল্প করি না নানা শ্বশুর দেখছি তোমার বাড়ি। কেমন ফসল হতে পারে বোঝা যায় তার জাতে, সেটা শুকাই ভাতে তোমার সোনার আংটি হাতে। যার হাত ধরে হাঁটতে শিখলে হাঁটতে শেখাও দাদারে, যাদের জন্য কাছারি সলক তাদের মারতে চাও আধারে। তোমায় নিয়ে কথা বলার রুচি আমার নাই, তারপরও যে বলতে হবে লাগছে আমার গায়ে। বাংলাদেশের পোলাপানদের দিবা তুমি গালি, ভাবছো তুমি আমরা সবাই হাতে দেব তালি। যাদের জন্য আজকে তুমি নাপিত থেকে হিরো, তারা আজকে তোমার কাছে হয়ে গেছে জিরো। রাস্তাঘাটে টুকাই হয়ে করতে যে হাও মাও, সেই তুমি আজ পোলাপানদের আব্বা হতে চাও। অতীতের কথা মনে করে দেখো ছিলে তুমি কোথায়, যেই পোলাপান হিরো বানালো তাদের উঠতে চাও মাথায়। এতদিন ধরে বিদেশে তুমি দুবাই শহরে বসে, পঁচিশ সালে একে একে কাটবা সবার নিচে। পড়ালেখা তো করো নাই তুমি কেমনে চিনবা ঘ। তুমি হচ্ছে বর্তমানের সরেয়া বয়াকার ল। তুমি নাকি সেলিব্রিটি শুধু শুনে যায়, ভালো কোনো ভিডিও বানাতে কখনো দেখি নাই। টেলিভিশনের মিস্ত্রি ছিলে নাপিত হলে পরে, টোকাইগিরি করার জন্য পুলিশ তোমারে ধরে। পুলিশ ধরে আচ্ছা মতো পাছায় দিল ঘাই, সেই থেকে তুমি হয়ে গেলে লোমের বিটি অপু ভাই। নতুন সময় চুল গজালে দেখতে লাগে আয়না, ফকির যদি বড় লোক হয় ভিক্ষার স্বভাব যায় না। দুবাই শহরের রাজা হইছো গায়ে বানাইছো রানী, কেমন পরিবারের ছেলে তুমি আমরা কিন্তু জানি। মাংস রানতে মশলাতে দিতে হয় কিন্তু আদা, একটা কথা মাথায় রেখো বাপের আগে দাদা। ভিডিও বানাবা ভালো কথা, বাপ মা তুলবা না আর, পরবর্তীতে এমন হলে পাবে না কিন্তু স্যার। সাথে নিয়ে ঘরো দামরা গায়ে নাম লাগাইছো অপু ভাই। এইটা শুধু ট্রেলার দিলাম, দেখা থাকবা তাকিয়ে, নেক্সট টাইমে এমন হলে পিকচার কিন্তু বাকি হে। বোঝো নাই ব্যাপারটা?